জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের আমরা রয়েছি মাথাভাঙাতে, যেটা কোচবিহার জেলার ভিতরে। আপনারা যারা উত্তরবঙ্গবাসী রয়েছেন তাদের জন্য অনেক বড় সুখবর। আজকের আমি এমন একটা শোরুমে রয়েছি যেখানে আপনারা ধান ভাঙানো মেশিন, গম ভাঙানো মেশিন, এই যে রিপারগুলো রয়েছে রিপারগুলো পাবেন, আর এই সাইডে রয়েছে পাওয়ার টিলারগুলো, পাওয়ার টিলার পাবেন। সমস্ত ধরনের মেশিন আপনারা এখানে পাবেন এবং অনেক সস্তায় পাবেন। যারা আসাম থেকে ভিডিওটা দেখছেন বা যারা উত্তরবঙ্গ থেকে ভিডিওটা দেখছেন তারা কিন্তু এইখান থেকে অনেক সস্তায়, অনেক সুলভ মূল্যে সকল প্রকার মেশিন নিতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, ফার্মিং জগতের যত প্রকার মেশিন রয়েছে সব কিন্তু আপনারা এই শোরুম থেকে পেয়ে যাবেন। দাদা কেমন আছেন?
খুব ভালো আছি দাদা, আপনি ভালো আছেন?
আমিও অনেক অনেক ভালো আছি।
আমাদের কোম্পানির নাম গোল্ড মডেল মেশিনারি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আছে মাথাভাঙ্গা কলেজ মোড়ের সামনে।
মানে মাথাভাঙ্গার প্রপার কলেজ মোড়।
হ্যাঁ, মাথাভাঙ্গা প্রপার কলেজ মোড়।
আচ্ছা, আপনার কাছে কোন কোন ধরনের মেশিন রয়েছে? আমি কিন্তু দর্শক বন্ধুদের বলেছি সব মেশিন পাওয়া যায়, তারপরও আপনি যদি একটু বলে দিতেন।
আমাদের কাছে সব রকম এগ্রিকালচারের মেশিন আছে, যেমন মিনি পাওয়ার টিলার, আমাদের ধান কাটা রিপার, rice mill, আমাদের সব রকম আছে।
আচ্ছা, ধান কাটা reaper, rice mill,
এটা হানি গ্রিন টেকের রিপার।
হানি গ্রিন টেকের।
হ্যাঁ, কোম্পানির নাম হানি গ্রিন টেক, হানি গ্রিন টেকের রিপার।
আচ্ছা
এটার দাম আছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত স্পিড মেশিন লাগানো রয়েছে?
এটা আছে সাড়ে সাত এইচপি।
সাড়ে সাত স্পিড।
হ্যাঁ,
আচ্ছা, এটা এক বিঘা জমির ধান কাটতে কতটুকু সময় নেবে?
এটা এক বিঘা জমি ধান, এটা ঘন্টায় কাটবে আপনার আড়াই বিঘা জমি, ঘন্টায় আড়াই বিঘা জমি।
ঘন্টায় আড়াই বিঘা, তার মানে এক বিঘা কাটতে মনে হয় ওই আধা ঘন্টারও কম, কুড়ি পঁচিশ মিনিট সময় লাগবে।
হ্যাঁ, আধা ঘন্টারও কম। হ্যাঁ, কুড়ি পঁচিশ মিনিট। হ্যাঁ,
আচ্ছা, শুধু কেটে সাইডে রেখে দেবে, তাই তো?
কেটে সাইডে রেখে দেবে। এখানে ফ্যানগুলো আছে, একদিকে কেটে ফ্যান ঘুরতে ঘুরতে এক সাইডে রেখে দেবে।
আচ্ছা, কটা আছে ফ্যান? এক দুই তিন চার, মানে চারটে ব্লেড লাগানো আছে, চারটে ব্লেড লাগানো আছে।
চারটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর তেল কেমন খায় ঘন্টায়?
এটা ঘন্টায় আপনার আটশো গ্রাম তেল খাবে, আটশো গ্রাম তেল খাবে।
ঘন্টায় আটশো গ্রাম। আচ্ছা, দামটা আর একবার একটু বলবেন।
এটা এক লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার। এখানে কি কোনো ছাড় আছে?
হ্যাঁ, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে আমরা তাদের পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, একদম হোম ডেলিভারি, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আর ডেলিভারি? আচ্ছা, এটা রয়েছে মিনি ট্রাক্টর, একটাই রয়েছে, কারণ ডেমো দেওয়া রয়েছে, তাই তো?
না, আমাদের ডেমো দেওয়ার জন্য।
আচ্ছা, একটাই শোরুমে একটাই রয়েছে, নতুন শোরুম দেখতেই পাচ্ছেন আপনারা। এটা রয়েছে কোন কোম্পানির মেশিন দাদা?
এটা আছে টার্বো।
আচ্ছা, টার্বো কোম্পানির মেশিন রয়েছে।
হুম,
এই যে দেখুন, টার্বো কোম্পানির মেশিন। কত স্পিড মেশিন দাদা?
এটা আট এইচপি, পৌনে আট এইচপি।
পৌনে আট স্পিড মেশিন।
হ্যাঁ
একেবারে নতুন মডেলের মেশিন একটা, অনেক উন্নত মানের মেশিন একটা। আর রয়েছে তিনটে গিয়ারের সাথে, দুটো সামনে রয়েছে, একটা রিভার্স গিয়ার রয়েছে আর নিউট্রাল রয়েছে, যেহেতু তিনটে গিয়ারই ধরা যায় এটাকে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন আছে, এর কার্যক্ষমতা কেমন?
এটার কার্যক্ষমতা খুবই ভালো, বত্রিশটা ফাল থাকবে এটার সাথে।
আচ্ছা, হুম,
এটা ঘন্টায় আপনার দুই থেকে সোয়া দুই বিঘা জমি চাষ করবে।
দুই থেকে সোয়া দুই বিঘা জমি চাষ করবে, তার মানে তো অনেক কম খরচা হয়ে যাবে।
হ্যাঁ, কম খরচা হয়ে যাবে, পেট্রোল ইঞ্জিন।
আচ্ছা, এই যে টার্বো কোম্পানির মেশিন আমি আগে অনেক কম দেখেছি, যেহেতু টার্বো কোম্পানি দেখাচ্ছেন আপনি, এর তেল সার্ভিস কেমন?
হ্যাঁ, এটা খুবই ভালো। এটা আপনার ঘন্টায় খাবে সাতশো গ্রাম তেল।
আচ্ছা, কত স্পিড থেকে কত স্পিড মেশিন আপনাদের এখানে রয়েছে?
আমাদের ছয় এইচপি থেকে দশ এইচপি পর্যন্ত আছে।
ছয় স্পিড থেকে দশ, বারো রাখেন না?
হ্যাঁ, না বারো আমরা যদি কোনো কাস্টমার বলে যে বারো লাগবে আমরা এনে দেবো।
আচ্ছা আচ্ছা, সেটা কোন কোম্পানির হতে পারে?
সেটা হানি গ্রিন টেক হতে পারে, টার্বো হতে পারে।
আচ্ছা, যে কোনো কোম্পানির হতে পারে আর কি, মানে কাস্টমার যেটা চাইবে আর কি।
হ্যাঁ হতে পারে, হ্যাঁ যেটা চাবে সেটাই।
বন্ধুরা, আপনাদেরকে দেখালাম মিনি ট্রাক্টর, সাথে রয়েছে রিপার, যেটা এইখানে একটা ভাইরাল মেশিন, যে মেশিন বর্তমানে কৃষকদের প্রচুর চাহিদা রয়েছে। আচ্ছা, পিছনে আরো অনেক অনেক মেশিন রয়েছে, সব মেশিনগুলো আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি অনেক বড় একটা মেশিন দাদা, এটা কি মেশিন?
হ্যাঁ, এটা six and seventy rice mill
সাধারণত রাইস মিলগুলোতে থাকে ইলেকট্রিক মোটর লাগানো, এখানে আপনারা মেশিন লাগিয়ে দিয়েছেন ডিজেল ইঞ্জিন কেন?
মোটর থাকে। এটা আপনি মোটর দিয়েও চালাতে পারবেন, কিন্তু মোটর দিয়ে চালালে এটা থ্রি ফেসের লাইন লাগবে।
আচ্ছা
অনেক মানে লোকের ঘরে থ্রি ফেসের লাইন থাকে না, ওটা খুব কস্টলি পড়ে।
আচ্ছা,
যার জন্য যদি কেউ চালাতে চায় তাহলে সে ইঞ্জিন দিয়ে চালাতে পারবে।
তার মানে ইঞ্জিন আপনারা সেট করে দিচ্ছেন।
হ্যাঁ, ইঞ্জিন সেট করে দিচ্ছি।
এগুলো কি আপনাদের আপনাদের তৈরি করে না কোম্পানি থেকেই আসে?
এটা কোম্পানি থেকে আসে, কোম্পানি, হ্যাঁ এইভাবে তৈরি করা হয়।
মানে কোম্পানি থেকে ইঞ্জিনগুলো এরকম ভাবে তৈরি করা রয়েছে। ভাঙাতে গেলে পরে আপনার কেমন কি খরচা পড়বে, কতটুকু ধান ভাঙাতে পারবে ঘন্টায়, পুরো বিস্তারিত।
এটা ঘন্টায় আপনি চোদ্দ মণ ধান ভাঙাতে হয়, চোদ্দ থেকে পনেরো মণ।
চোদ্দ থেকে পনেরো মন মানে এক মনে চল্লিশ কেজি, তার মানে পনেরো মনে চার পাঁচা কুড়ি, দুই টন, দুই টন ধান ভাঙানো যাবে ঘন্টায়, মানে এত ক্ষমতা এর।
হ্যাঁ হ্যাঁ ঘন্টায় প্রচুর ক্ষমতা আছে।
আচ্ছা, তেল কেমন খাবে?
এটা ঘন্টায় আপনার, এটা যেহেতু ডিজেল দিয়ে চলে, এটা ঘন্টায় খাবে আপনার নয়শো গ্রাম।
নশো গ্রাম।
হুম,
আচ্ছা, তার মানে দুই টন ধান ভাঙানো যাবে এক ঘন্টায়।
এক ঘন্টায়।
বন্ধুরা, মেশিনটা একটু দেখুন, অসাধারণ একটা মেশিন। আর মেশিনের হলারগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কত একটা ক্ষমতাশালী মেশিন। নিচে রয়েছে একেবারে ফিল্টার লাগানো মেশিন, আর এই যে রয়েছে উপরের আপনার ধান ঢালার জন্য এটা, আর পিছনে যেহেতু দাদারা মোটর লাগিয়ে দিয়েছে, এখান থেকে ফিতা লাগিয়ে তারপরে চলতে হবে। আচ্ছা, এখানে রয়েছে ছোট্ট একটা মেশিন। আচ্ছা, এটা কি কারেন্টে চলবে না এটা আর এটা এক?
এটা না, এটা এটা সেম মেশিন। কেউ যদি চায়, কেউ যদি চায় মোটর দিয়ে নিবে, থ্রি ফেসের লাইন থাকে, দশ এইচপি মোটর দিয়ে এটা পাবে।
আচ্ছা, এইটা আর এইটা সেম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর যাদের থ্রি ফেসের লাইন নেই তারা ইঞ্জিন দিয়ে এটা বাড়িতে চালাতে পারবে।
আচ্ছা, কোনটার কত দাম আছে এইটার এইটার?
এটা যদি মোটর দিয়ে আপনি নেন তাহলে এটা দশ এইচপির মোটর থাকবে, আশি হাজার টাকা দাম পড়বে, আশি হাজার টাকা দাম পড়বে।
হুম, দশ এইচপির মোটর আশি হাজার টাকা, আর এটা
আর এটা ইঞ্জিন দিয়ে নিয়ে এক লাখ দশ হাজার, দশ হাজার
ইঞ্জিন দিয়ে এক লাখ দশ হাজার। আচ্ছা, তার মানে এটার থেকে এইটার দাম তিরিশ হাজার টাকা কম।
কম।
আর ইঞ্জিন দিয়ে নিলে যে কোনো জায়গায় নিয়ে চালাতে, মাঠের ভিতর নিয়েও চালাতে পারবে যদি।
হ্যাঁ, যে কোনো জায়গায়। হ্যাঁ, যাদের থ্রি ফেসের লাইন নেই তারাও চালাতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, পিছনে আরো অনেক প্রকার মেশিন রয়েছে আপনার কাছে। এইটা কোন ধরনের মেশিন?
এটা পালভালাইজার, এটা আটার জন্য।
আটা আটা ভাঙানোর জন্য, শুধু গমের আটাই ভাঙানো যাবে।
হ্যাঁ, আটার জন্য, আটার, হ্যাঁ আটা মশলা।
যে কোনো ধরনের মশলা হয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো ধরনের মশলা হবে।
দেখুন বন্ধুরা, নতুন ধরনের একটা মেশিন আমি দেখতে পাচ্ছি এখানে, যে মেশিনটা অনেক নতুন ধরনের একটা মেশিন, যে মেশিনটা দিয়ে আপনারা আটা ভাঙাতে পারবেন।
এই যে ভেতরটা দেখিয়ে দিচ্ছি।
এই যে ভিতরে রয়েছে হোলার, এখান থেকে আটা পড়বে আর নিচে চলে যাবে।
যাদের খুব মশলার জন্য যারা মেশিন চাচ্ছে তাদের জন্য এটা পারফেক্ট মেশিন।
এটা পারফেক্ট মেশিন। আচ্ছা, এর দাম কত আছে? এটা তো বললেন আশি হাজার, এটা এক লাখ দশ হাজার। এটা ধান ভাঙানো যায়, রাইস মিল, এটা আটা ভাঙানো মেশিন।
হ্যাঁ,
মেশিনটা অনেক কম, মানে একটা ছোট মেশিন, কারেন্টে চলবে। কেমন দাম আছে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার, home delivery free অল ইন্ডিয়াতে।
মাত্র পঁয়ত্রিশ হাজার, তা আবার home delivery free all ইন্ডিয়াতে। কি বলছেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আপনি গম ভাঙানো, আটা ভাঙানো মেশিন নেবেন, বাড়িতে বসে চালাবেন, বা এর থেকে বেশি ইনকামও করতে পারবেন, নিজে বিজনেসও শুরু করতে পারবেন।
প্রচুর, হ্যাঁ হ্যাঁ, এটা বিজনেসও করতে পারবে।
দেখুন বন্ধুরা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আপনি বিজনেস শুরু করতে পারবেন। আচ্ছা, এটা মানে আটা ভাঙানো মেশিন, এটা সেম মেশিন, কিন্তু এটা তো দুটো দুরকম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সেম মেশিন, কালারটা আলাদা।
আচ্ছা, এটা সিলভার কালার রয়েছে আর এটা আপনার স্কাই ব্লু কালার রয়েছে, দুটো কালার আলাদা, একই দাম মনে হয়, একই দাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একই দাম।
আচ্ছা, পিছনে আসি, এইটা কোন ধরনের মেশিন রয়েছে দাদা?
এটা mini rice mill।
Mini rice mill.
হ্যাঁ,
আচ্ছা, মিনি রাইস মিলের কেমন দাম রয়েছে?
এটা হানি গ্রিন টেকের মিনি রাইস মিল।
হ্যাঁ
এটাতে আপনি ধান ভাঙা, ধান থেকে চাল করতে পারবেন।
হ্যাঁ,
এটাতে আপনি সব রকম মশলা করতে পারবেন, গম, আটা, ভুট্টা, হলুদ, মরুচ সব করতে পারবেন।
মানে গম টম আটা মাটা যা আছে সব সব ভাঙানো, সব ভাঙানো যাবে।
হ্যাঁ, এর দাম আছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এর দাম কত আছে? চল্লিশ হাজার টাকা।
চল্লিশ
এই ছিল শুধু গম ভাঙানো চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, আর এটা হলো চল্লিশ হাজার, হোম ডেলিভারি ফ্রি, অল ইন্ডিয়াতে বাড়ি অব্দি একেবারে ফ্রি ডেলিভারি হবে চল্লিশ হাজার টাকায়।
ফ্রি ডেলিভারি হবে, চল্লিশ হাজার টাকা।
আর আমার ভিডিও দেখে যদি কেউ আসে,
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো,
হ্যাঁ, তারপর আবার চার হাজার ডিসকাউন্ট, তারপর আবার দুটো কাম, গমও ভাঙাবেন, চালও ভাঙাবেন, আটা আটাও করবেন, চালও ভাঙাবেন, তার মানে ছত্রিশ হাজার টাকা, তারপর ছত্রিশ হাজার টাকা।
চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ, দুই রকম, হ্যাঁ সব রকম করা যাবে, তাও আবার বাড়ির লাইনে চলবে ছত্রিশ হাজার টাকায়।
মানে এত সস্তায় কি করে দিচ্ছেন আপনারা?
আমরা নতুন শোরুম খুলেছি, এই জন্য আমরা অফারে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে প্রচুর মাল স্টকে রয়েছে, যার জন্য আমরা অফারে এখন সেল দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এই মাথা ভাঙা শোরুমটা মনে হয় নতুন।
হ্যাঁ, মাথাভাঙ্গা শোরুমটা নতুন, হ্যাঁ সেটা পুরানো, ওখানে ছ বছর থেকে আছে।
আচ্ছা, কোচবিহারে যে আপনাদের পুরনো শোরুম সেটা মনে হয় অনেক পুরনো। হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে যারা দূরের থেকে কাস্টমার আছে তাদের সুবিধার্থে এখানে আমরা নতুন খুলেছি।
এটার এটার বয়স কতদিন হলো?
এটা ছয় মাস হলো, ছয় মাস হলো।
এটা মাত্র ছয় মাস হলো। এই জন্যই কিন্তু এত অফার চলছে। আমার ভিডিও দেখে আসবেন, তারপরেও আপনারা চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই এটা আপনার ভুট্টার দানা বের করে দেবে, গোটাল ভুট্টা, গোটাল ভুট্টাটা এদিকে দিলে দানাটা বের হয়ে যাবে,
আচ্ছা, এইটা কোন ধরনের মেশিন রয়েছে? ভুট, হ্যাঁ, গোটা ভুট্টা। আচ্ছা, গোটা ভুট্টা যদি এইদিকে দেওয়া হয়, এখান থেকে এখান থেকে দানা বেরোবে, আর ভিতরে যে খোসলাটা আছে সেটা আলাদা হয়ে যাবে, মোচাটা ভিতরে আলাদা বেরিয়ে যাবে।
দানা বের হবে। হ্যাঁ, মোচাটা আলাদা বেরিয়ে যাবে, আলাদা বেরিয়ে যাবে।
আচ্ছা, দেখুন বন্ধুরা, কত টেকনোলজির মেশিন রয়েছে, এখন কোনো কিছুতে ভারতবর্ষ পিছিয়ে নেই, সব মেশিন এখানে তৈরি হচ্ছে।
সব মেশিন আছে।
আচ্ছা, এই মেশিনের দাম কত আছে? শুধু ভুট্টা যাদের কাজ করছে মাত্র পঁচিশ হাজার।
এই মেশিনের দাম পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার, হোম একদম ফ্রি ডেলিভারি।
আমাদের পশ্চিমবঙ্গে তো ভুট্টা চাষ কম হয়, তারপরেও এই মেশিন কেমন চলে?
এই মেশিন প্রচুর চলে আমাদের উত্তরবঙ্গের এদিকে, খুব ভালো, মানে চাষটা বেশি হয়, যার জন্য মেশিনটা খুব ভালো চলে,
হ্যাঁ হ্যাঁ, উত্তরবঙ্গের এইদিকে ভুট্টা চাষটা বেশি হয়, এই জন্য এখানে এটা ভালো চলে।
ভুট্টা চাষটা বেশি হয়। হ্যাঁ,
আচ্ছা, এটা রয়েছে মনে হয় গম চাল ভাঙানো
না এটা শুধু ধান থেকে চাল হবে, single mini rice mill, single.
mini rice mill. কত এইচপির মোটর লাগবে নিচে?
এটাতে চার এইচপির মোটর থাকবে,
মানে চার এইচপির মোটর থাকবে আপনার, এখান থেকে শুধু ধান ভাঙানো যাবে।
ধান ভাঙানো যাবে।
আচ্ছা, এটার কত দাম আছে?
এটার দাম আছে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার মোটর দিয়ে।
আর আপনার মোটর দিয়ে আঠাশ হাজার টাকায় একদম ফ্রি ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আপনার ভিডিও দেখে যে আসবে আমরা তাকে পঁচিশ হাজার টাকায় এটা ফ্রি ডেলিভারি করে দেবো।
মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেল। আমার ভিডিও দেখে শুধু স্ক্রিনশট দিতে হবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা।
ডিসকাউন্ট, হ্যাঁ হ্যাঁ দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এটা একই মেশিন মনে হয়,
একই মেশিন, এটা কোম্পানি আলাদা, এটা হেভি টাচের।
এটা কোম্পানি আলাদা, দাম কম বেশি আছে?
হ্যাঁ, না দাম একই, দাম একই।
দাম কম বেশি, দাম একই আছে, ওই আপনার আঠাশ হাজার টাকা তিন হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা
আর এখন যেটা আমাদের টপ সেলিং যেটা মেশিন বলতে পারেন, ডবল মিনি রাইস মিল, এটা হেভি টাচের তিনশো মডেল।
হ্যাঁ বন্ধুরা, এর ভিডিও কিন্তু আপনাদের অলরেডি একটা দেখিয়ে দিয়েছি। অন্য দাদাদের যে অন্য শোরুম রয়েছে সেই শোরুমে শীতলকুচিতে এই যে মেশিনটা রয়েছে, অনেক সুন্দর একটা মেশিন। এখান থেকে যে আমি যেটা দেখলাম যে আগের ভিডিওতে, সেটা হলো যে এখান থেকে চালটা, ধানটা যখন দেওয়া হয় খুব সুন্দরভাবে কিন্তু এখান থেকে আপনার চালটা বেরোয়, একেবারে ফ্রেশ চাল বেরোচ্ছে। আচ্ছা, এইটা কি মেশিন রয়েছে?
এটা সেম মেশিন ওই যেটা দেখালাম পালভারাইজার আটার মশলার জন্য, ওটার সেম মেশিন।
ও, আটা ভাঙানো মেশিন গুলো রয়েছে। আচ্ছা, আর এইদিকে
এটা সিঙ্গেল মিনি রাইস মিল এটা।
আচ্ছা সবগুলো মিনি রাইস মিলই আপনাদের কাছে বেশি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইবার বলুন একটু শোরুম সম্পর্কে। এবার এই সাইডে দেখছি মেশিন পুরো লাট করে রেখেছেন, কি মেশিন সব থেকে বেশি বিক্রি হয়?
আমাদের আমাদের সব থেকে বেশি বেশি হয় বিক্রি হচ্ছে মিনি রাইস মিল আর হচ্ছে পাওয়ার হিটার, পাওয়ার হিটার গুলো বেশি।
হ্যাঁ, পাওয়ার উইডার গুলো, যে ধান কাটার,
হ্যাঁ, আর আমাদের সব স্টক অ্যাভেলেবেল আছে, কোনো পার্টসের দরকার বললে সব পার্টস আছে আমাদের কাছে।
হ্যাঁ মানে যে কোনো পার্টস মিনি ট্রাক্টর জগতের,
হ্যাঁ, যে কোনো পার্টস আমাদের কাছে যেসব মেশিন আছে পার্টসের কোনো অসুবিধা হবে না, সব পার্টস অ্যাভেলেবেল আছে, সব পার্টস আছে।
হ্যাঁ সব পার্টস অ্যাভেলেবেল। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মেশিনগুলো সাজানো রয়েছে। নতুন শোরুম যেহেতু, যত মেশিনারি যন্ত্রপাতি রয়েছে সবগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবে অনেক সুলভ মূল্যে। দর্শক বন্ধুরা, দেখালাম আপনাদেরকে পুরো শোরুমটা ঘুরে। আরেকটা জিনিস দেখাবো, শোরুমের সামনেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। সেটা হলো, এই হলো শোরুমের মেইন রাস্তা। এই যে এদিকটায় গিয়েছে আপনার মাথাভাঙা স্টেশন, আর এই দিকটায় গিয়েছে কোচবিহার। আর এই হলো দাদাদের শোরুম।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।